এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের চতুর্থ রাউন্ড শেষে আর্জেন্টাইন ফুটবলারদের চমক। যার যার ক্লাবের হয়ে সেরা পারফর্ম করছে একাধিক আর্জেন্টাইন খেলোয়াড়। বিশ্বকাপের আগে যা দলকে স্বস্তি এনে দেবে। প্রথমেই ম্যাক অ্যালিস্টারের কথায় আসি। রিয়াল মাদ্রিদরে নাকানি চুবানি খাইয়ে ছেড়ে দিয়েছে লিভারপুলের ঘরের মাঠে। হেডে কি চমৎকার গোলটাই না করলো, দারুণ টাইমিং ছিল। মনে হয় রিয়াল গোলরক্ষক কর্তোয়া যেন কিছুই চোখে দেখেনি। ছোটখাটো একটা মিসাইল গেছে চোখের সামনে দিয়ে। সেদিন মাদ্রিদের আধিপত্য ঘুরিয়ে দিয়েছে এই আর্জেন্টাইন, যেখানে এমবাপ্পে, ভিনিসিয়াসের মতো তারকা চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো উপায় ছিল না। পুরো রিয়াল টিমই যেন বিধ্বস্ত হয়ে গেছিল ম্যাক অ্যালিস্টারের গোলের কাছে। এবার আসি জিরোনিমি রুলির পারফরমেন্সে। অলিম্পিক মার্শেইর হয়ে যিনি চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের খেলা শেষ ম্যাচে আটালান্টার বিপক্ষে নিজে 1-1-এ সেভ দিতে গিয়ে রেফারি পেনাল্টির বাঁশি বাজিয়ে দেয়। ম্যাচের তখন 12তম মিনিট চলছিল। সেই পেনাল্টি আবার নিজেই বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে সেভ দিয়ে উল্লাসে মেতেছিল রুলি। এ যেন সাক্ষাৎ আরেকটা ইমি মার্টিনেজ, যার ফলাফলও হাতে পেয়ে গিয়েছে স্কালোনি। তাকে খেলাতে মার্টিনেজকে রেস্ট দিয়েছে। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে রুলি 4টি ম্যাচ খেলেছে এবং মোট 360 মিনিট মাঠে ছিলেন। ওই ম্যাচগুলোতে তিনি মোট 27টি শটের মুখোমুখি হয়েছিল এবং সেই অনুযায়ী 22টি সেভ করেছে, যার ফলে প্রায় 81.48% সেভ রেটিং ছিল। বিশেষ একটি ম্যাচে তিনি রিয়াল মাদ্রিদের বিপক্ষে 13টি সেভ করেছিলেন, যা খুব বিশেষ নজরে এসেছে। 4টি ম্যাচের মধ্যে একটি আবার ক্লিন শিটও রেখেছে। এরপর অ্যাথলেটিকো মাদ্রিদের প্রাণ হুলিয়ান আলভারেজের পারফরমেন্সে নজর দেয়া যাক। চ্যাম্পিয়ন্স লিগের চতুর্থ রাউন্ড শেষে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে আলভারেজের ম্যাচ খেলেছেন 3টি, যেখানে 2টি গোলের সঙ্গে আছে এক অ্যাসিস্ট, মোট 3 গোল অ্যাসিস্ট কন্ট্রিবিউশন। শুধুমাত্র গোল বিবেচনায় নয়, বরং তার খেলার ধরন প্রতিপক্ষের উপর আলাদা চাপ তৈরি করেছে। প্রতিটি ম্যাচে অ্যাটাক নির্ভর football খেলেছে। এই মুহূর্তে দারুণ ছন্দে আছে এই আর্জেন্টাইন। আরেক ডিফেন্ডার কুটি রোমেরো একপাশে টটেনহামের ডিফেন্স সামলান তো অন্য পাশে অ্যাসিস্টও করেন। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ম্যাচে কোপেনহেগেনের বিপক্ষে দারুণ একটা অ্যাসিস্ট করেছিল এই আর্জেন্টাইন, সাথে দুর্দান্ত ডিফেন্ডিং। আরেক Argentine forward Lautaro Martinez, Inter Milan captain, দলকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত 3টি ম্যাচ খেলেছেন, যেখানে তার গোল সংখ্যা 4। গড় হিসেবে একেবারে প্রতিটি ম্যাচেই গোল করেছেন, যেন captain leading from the front. প্রথম ম্যাচে অ্যাথলেটিকোর জালের দেখা পেয়ে আত্মবিশ্বাস ফিরে পান তিনি। দ্বিতীয় ম্যাচে ব্রাগার বিপক্ষে জোড়া গোল করে হয়ে ওঠেন দলের সবচেয়ে নির্ভরযোগ্য খেলোয়াড়। এরপর শাখতারের বিপক্ষে পরের ম্যাচে গোল করেন তিনি, যদিও রিটার্ন লেগে শাখতারের বিপক্ষে গোল করতে পারেননি। তবুও তার গোল সংখ্যা দাঁড়িয়েছে 4, যা গ্রুপ স্টেজে গোলদাতাদের তালিকায় তাকে শীর্ষ সারিতেই রাখবে।
আরেক তরুণ আর্জেন্টাইন চেলসির নয়া সেন্সেশন আলেহান্দ্রো গার্নাচো ম্যানচেস্টার ইউনাইটেডে নিজেকে হারিয়ে খুঁজলেও চেলসির জার্সিতে নিজের জাত চেনাচ্ছেন। চ্যাম্পিয়ন্স লিগ ইতিমধ্যে চেলসির হয়ে নিজের অভিষেক গোলটা করে ফেলেছেন, তাও চেলসির একেবারে বিপদের মুহূর্তে। নিশ্চিত হেরে যাওয়া ম্যাচকে সাব হয়ে নেমে ড্র উপহার দিয়েছেন, নিজের ছন্দের ঝলক দেখাচ্ছেন এই আর্জেন্টাইন। একটা বার্তা দিয়ে রাখছেন, আমি হারিয়ে যেতে আসিনি, রাজ করতে এসেছি। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগে এদের পারফরমেন্স কেমন দেখলেন? এদের মধ্যে কার পারফরমেন্স আপনার কাছে ভালো লেগেছে?